আর্য অপর্ণার বিয়েতে কিংকর নিজের স্ত্রী নিয়ে হাজির হলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো চিরদিন তুমি যে আমার ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অপর্ণা কি তাহলে বুঝে গেল যে আর্যর ঘরটা মানে রাজনন্দিনীর ঘরটাই অপর্ণার ঘর, অপর্ণার রাজনন্দিনী? অপর্ণা আর্যর রাজনন্দিনীর ঘরে এসে কেমন একটা ঘরের মতো হয়ে যায়, সে নিজের মধ্যেই যেন থাকে না। তারপর অপর্ণা রাজনন্দিনীর ঘরে হাটের উপরে বসে পড়ে। তখন মীরা এসে বলে, এখানে কেন বসছো তুমি? এখানে চলো, তুমি অপর্ণা ঘোরের মধ্যে আছে। সে মীরার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে, মনে হয় যেন অপর্ণা তার নিজের ঘরেই বসে আছে। মীরা কেন তাকে উঠে যেতে বলছে? অপর্ণা ওঠার নাম না করলে আবার মানসী এসে বলতে থাকে, অপর্ণা এখান থেকে ওঠো, এটা তো আর্যর ঘর, তুমি কেন এসছো এখানে? অপর্ণা তখন মানসীর দিকে না তাকিয়ে একদিকে তাকিয়ে একজনের ঘরের মধ্যে থেকে বলতে থাকে, না না, এটা তো আমার ঘর, এই ঘরেই তো আমি থাকতাম। মানে অপর্ণা বোঝাতে চাইছে যে আর্যর বড় রাজনন্দিনী আসলে অপর্ণাই, তাই এটা রাজনন্দিনীর ঘর মানে অপর্ণারই ঘর। তাহলে কি রাজনন্দিনীর পরিচয় আস্তে আস্তে সবার সামনে আসছে? মানে অপর্ণা যে রাজনন্দিনী সেটা কি প্রমাণ হয়ে যাচ্ছে আস্তে আস্তে? তো বন্ধুরা, কি মনে হচ্ছে তোমাদের, লিখে জানিয়ে দাও কমেন্ট করে। পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।